আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তা হচ্ছে এই গরমে সুস্থ থাকতে আপনার কি কি করণীয়। চলুন তাহলে দেরি না করে জেনে নেওয়া যাক। ইতোমধ্যেই প্রচণ্ড তাপপ্রবাহ বয়ে যাচ্ছে দেশের বিভিন্ন জেলার উপর দিয়ে। কদিন পর হয়তো তাপমাত্রা বাড়বে আরও বেশি। তাই সুস্থ থাকতে এখন থেকেই প্রস্তুতি নেওয়া আবশ্যক। এখন চলুন গুরুত্বপূর্ণ বিষয়গুলো জেনে নেওয়া যাক। নাম্বার 1, স্বাস্থ্যকর ও হালকা খাবার গ্রহণ করুন। গরমে সুস্থ থাকতে চাইলে ভারী খাবার এড়িয়ে চলুন। খাদ্য তালিকায় যোগ করুন হালকা ও স্বাস্থ্যকর খাবার। একেবারেই অনেক খাবার না খেয়ে কিছু সময় পর পর অল্প করে খাওয়ার অভ্যাস করুন। ভারী খাবারে বেশি পরিমাণে কার্বোহাইড্রেট ও ফ্যাট থাকে, যা দেহে তাপমাত্রা বাড়িয়ে দেয়। এসবের পরিবর্তে খেতে পারেন সতেজ ফল ও সবজি, যাতে রয়েছে প্রচুর পরিমাণ পানি। কমলা, তরমুজ, টমেটো ইত্যাদি এক্ষেত্রে বেশ উপকারী। নাম্বার 2, চোখের সুরক্ষা বজায় রাখুন। কাজের প্রয়োজনে ঘরের বাইরে বের হলে অতিরিক্ত সূর্যের আলো যেন চোখের ক্ষতি করতে না পারে সেদিকে খেয়াল রাখুন। অতি বেগুনি রশ্মি থেকে প্রতিরক্ষামূলক চশমা ব্যবহার করুন। এমন সানগ্লাস পরুন যা অন্তত 99% অতি বেগুনি রশ্মি থেকে চোখকে সুরক্ষিত রাখবে। নাম্বার 3, মদ্যপান ও ক্যাফেইন এড়িয়ে চলুন। মদ, ঠান্ডা পানীয় ও কফি দ্রুত শরীরকে ডিহাইড্রেট বা পানিশূন্যতা করে দেয়। পছন্দের হলেও তাই গরমে যতটা পারা যায় কফি বা ঠান্ডা পানীয় থেকে দূরে থাকুন। নাম্বার 4, রাস্তার পাশের খাবার এড়িয়ে চলুন। গরম এলেই রাস্তার পাশের বিভিন্ন খাবার, বিশেষ করে শরবত, জুস খাওয়ার পরিমাণ বেড়ে যায়। এগুলো খাদ্যজনিত নানা রোগ যেমন ডায়রিয়া, ফুড পয়জনিং, বমি, জন্ডিস ইত্যাদির কারণ হয়। তাই এসব এড়িয়ে চলুন। নাম্বার 5, নিয়মিত গোসল করুন। বাইরে থেকে এসে যত দ্রুত সম্ভব গোসল করে ফেলুন, কারণ দেহে ঘাম জমে ফাঙ্গাল ইনফেকশন দেখা দিতে পারে। অনেক সময় ঘাম বসে গেলে জ্বর, সর্দি, কাশির মতো নানা সমস্যাও দেখা দেয়। নাম্বার 6, আরামদায়ক পোশাক পরুন। গরমে সুস্থ থাকতে চাইলে আঁটোসাঁটো পোশাক এড়িয়ে চলুন। সুতির নরম পোশাক গরমের জন্য আদর্শ। এ সময় সিনথেটিক কাপড়ের পোশাক এড়িয়ে চলাই ভালো। হালকা রঙের পোশাক পরলে গরমে আরাম পাওয়া যায়। নাম্বার 7, বেশিক্ষণ এসিতে থাকা যাবে না। গরম লাগলে এসি অন করে বসে থাকতে ভালোবাসেন অনেকেই। দীর্ঘ সময়ের জন্য এই কাজটি না করাই ভালো, কারণ এসির বাতাস দ্রুত ত্বক ও চুল রুক্ষ করে দেয়, যা বেশ ক্ষতিকর। এসিতে দীর্ঘক্ষণ থাকতে হলে অন্তত খেয়াল রাখুন ঘরের তাপমাত্রা যেন বাইরের তাপমাত্রার চেয়ে খুব বেশি কম না হয়। তা না হলে এসি থেকে বের হওয়ার পর গরম লাগার পরিমাণ আরও বেড়ে যাবে। এসবের পাশাপাশি ত্বক ও দেহের যত্ন নিন। বাইরে বের হলে স্কার্ফ, ছাতা, টুপি সঙ্গে রাখুন। ব্যাগে রাখুন পর্যাপ্ত পানি। রোদে পোড়া থেকে বাঁচতে ব্যবহার করতে পারেন ভালো মানের সানস্ক্রিন লোশন। রূপচর্চায় রাখতে পারেন মুলতানি মাটি, টমেটোর রস, অ্যালোভেরার মতো উপাদান। এভাবেই ছোটোখাটো পদক্ষেপ নিয়ে গরমে সুস্থ থাকুন ও ভালো থাকুন।